ভিডিওতে হচ্ছে আমি ষান্মাসিক পরীক্ষার প্রশ্ন এবং উত্তর দুইটা একসাথে করে দিচ্ছি। তবে এই উত্তরটাকে আমি কয়েকটা পরে ভাগ করতেছি, যাতে করে তোমরা সময় থাকে সেটার জন্য। তো প্রথমে দেখো, একটা প্রকল্পে নিয়ে কাজ করা লাগবে, যে প্রকল্পের নাম হচ্ছে আমাদের স্কুল কত সবুজ সেটা। তো এখানে বেশ কিছু লেখা আছে, আপাতত এদিকে মনোযোগ না দিলেও চলে। জাস্ট আমাদের মেন প্রশ্নটা শুরু হয় এই জায়গা থেকে। দেখো এখানে একটা দলগত কাজ আছে এবং 5টা কাজ দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। তবে এই প্রশ্ন সলভ করার আগে দুইটা জিনিস আমরা একটু দেখে নিই। দেখো, একটি বড় গাছে প্রতিদিন প্রায় গড়ে 274 লিটার অক্সিজেন উৎপাদন করতে পারে একটা বড় গাছ, এবং একজন মানুষের প্রতিদিন প্রায় 378 লিটারের অক্সিজেনের প্রয়োজন হয়। তো এইখানে যে 5টা প্রশ্ন দেওয়া আছে, এই 5টা প্রশ্নগুলো আমরা এখন সলভ করে দেখাবো। দেখো এখানে 5টা প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্নটা দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে বিদ্যালয়ের প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে তা দলের সাথে আলোচনা করো। তা আমি ধরে নিলাম যে আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে আনুমানিক 50টি গাছ রয়েছে। তোমরা 30 লিখতে পারো, 40 লিখতে পারো, যার যা মন চায় লিখতে পারো। তবে আমি ধরে নিলাম যে আমার বিদ্যালয়ের আশেপাশে 50টি গাছ রয়েছে। এবং দ্বিতীয় প্রশ্ন দেখো, দ্বিতীয় প্রশ্ন বলা হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায়, তুমি যে শাখায় আছো সেখানে মোট শিক্ষার্থী, বিদ্যালয়ের সকল শিক্ষক এবং কর্মচারী মিলে মোট কতজন? দেখো আমি যেই শাখায় আছি, অর্থাৎ তুমি যেই শাখায় আছো ষষ্ঠ শ্রেণীতে, তুমি জাস্ট ধরে নাও যে এখানে 30 জন শিক্ষার্থী আছে। তোমার ক্ষেত্রে 40 হইতে পারে, 50 হতে পারে। আমি এটা জাস্ট ধরে নিলাম 30 জন শিক্ষার্থী আছে, 10 জন শিক্ষক আছেন এবং 5 জন কর্মচারী আছেন। তাহলে টোটাল জনসংখ্যা হচ্ছে 30 10 5 is equal 45। মোট জনসংখ্যা হচ্ছে 45 জন। এরপর 3 নম্বর প্রশ্নে আসো। এখানে বলা হচ্ছে বিদ্যালয়ের প্রাঙ্গণে এবং আশেপাশে আনুমানিক যে সংখ্যক বড় গাছ রয়েছে তা গড়ে প্রতিদিন কি পরিমাণের অক্সিজেন উৎপাদন করে। প্রথম প্রশ্নে বলছে যে কি পরিমাণের গাছ রয়েছে এবং 1.3 নম্বর প্রশ্নে বলতেছে ওই সকল গাছগুলা কি পরিমাণের অক্সিজেন উৎপাদন করে। তো আমরা এর আগে এখানে পড়েছিলাম যে একটা প্রাপ্তবয়স্ক গাছ, একটা বড় গাছ প্রতিদিন 274 লিটার অক্সিজেন তৈরি করে, প্রতিদিন 274 লিটার অক্সিজেন তৈরি করতে পারে। তাহলে একটা গাছ যদি প্রতিদিন 274 লিটার অক্সিজেন উৎপাদন করতে পারে, আমরা তো আগে বলেছি যে আমাদের বিদ্যালয় বা তার আশেপাশে মোট 50টি গাছ রয়েছে। তাহলে একটা গাছ যদি 274 লিটার অক্সিজেন উৎপাদন করতে পারে, 50টা গাছ কত লিটার উৎপাদন করতে পারে? মোট 13,700 লিটার। তাহলে 50টা গাছ প্রতিদিন 13,700 লিটার অক্সিজেন উৎপাদন করতে পারে।
এরপর 4 নম্বর প্রশ্ন দেখো। 4 নম্বর প্রশ্ন বলা হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় মোট যে সংখ্যক শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারী রয়েছে তাদের প্রতিদিন গড়ে কী পরিমাণের অক্সিজেন প্রয়োজন হয়? দেখো, আমরা প্রশ্নের মধ্যে একটা লেখা পড়েছিলাম যে একজন মানুষের প্রতিদিন অক্সিজেন প্রয়োজন হয় 378 লিটার এবং আমরা এখানে লিখেছি যে আমাদের মোট জনসংখ্যা হচ্ছে 45 জন। তাহলে মোট জনসংখ্যা যদি 45 জন হয় এবং একজন মানুষের যদি 378 লিটার অক্সিজেন প্রয়োজন হয়, তাহলে 45 জন মানুষের একদিনের অক্সিজেন প্রয়োজন হবে 17,010 লিটার। এরপর প্রথম কাজের শেষ প্রশ্ন, এখানে বলা হচ্ছে তোমার শাখায় সকলের জন্য অর্থাৎ শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারী গড়ে প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় সেই পরিমাণ অক্সিজেন কি বিদ্যালয়ে যে গাছগুলি আছে তারা উৎপাদন করতে পারে? দেখো, আমাদের এখানে যে গাছগুলি আছে তারা অক্সিজেন উৎপাদন করতে পারে 13,700 লিটার, কিন্তু যে জনসংখ্যা আছে তাদের অক্সিজেন প্রয়োজন হয় 17,010 লিটার। সুতরাং ওই অক্সিজেনটুকু যথেষ্ট নয়। অক্সিজেন উৎপাদন হয় 13,700 লিটার, কিন্তু অক্সিজেনের প্রয়োজন হয় 17,010 লিটার। এবং এইটা হচ্ছে তোমাদের দলগত কাজ 1 যেটা আছে সেটা সমাধান, এবং বাকি সমাধানগুলো।